আমরা বেশ্যাবাদী কারণ আমরা মজা পেতে চাই। আমরা বেশ্যাবাদী, আমরা বেশ্যাবাদী কারণ আমরা মজা পেতে চাই। আমরা বেশ্যাবাদী, আমরা বেশ্যাবাদী কারণ মোদের কোনো উপায় নাই। আমরা বেশ্যাবাদী। পুরুষতন্ত্র চাই না, শ্রেণীতন্ত্র চাই না, পুরুষতন্ত্র চাই না, শ্রেণীতন্ত্র চাই না, হিংসা ঘৃণা ছেড়ে আমরা মজা পেতে চাই। আমরা বেশ্যাবাদী, আমরা বেশ্যাবাদী কারণ আমরা মজা পেতে চাই। আমরা বেশ্যাবাদী, আমরা বেশ্যাবাদী কারণ মোদের কোনো উপায় নাই। আমরা বেশ্যাবাদী, আমরা বেশ্যাবাদী কারণ আমরা মজা পেতে চাই। আমরা বেশ্যাবাদী, আমরা বেশ্যাবাদী কারণ মোদের কোনো উপায় নাই। আমরা বেশ্যাবাদী। টেনশন নাই, ডিপ্রেশন নাই, জোরে জোরে ভেটকাই তাই। টেনশন নাই, ডিপ্রেশন নাই, জোরে জোরে ভেটকাই তাই। টেনশন নাই, ডিপ্রেশন নাই, জোরে জোরে ভেটকাই তাই। দেখো দেখো কেমন আমরা ব্যাঙের মতো লাফাই। আমরা বেশ্যাবাদী, আমরা বেশ্যাবাদী কারণ মোদের কোনো উপায় নাই। আমরা বেশ্যাবাদী, আমরা বেশ্যাবাদী কারণ আমরা মজা পেতে চাই। আমরা বেশ্যাবাদী। পুরুষের সাথে আড্ডা করি মজার জন্য সেটাও করি, পুরুষের সাথে আড্ডা করি মজার জন্য সেটাও করি, বুকে জড়াই ধইরা ধইরা ভীষণ মজা পাই। আমরা বেশ্যাবাদী, আমরা বেশ্যাবাদী কারণ আমরা মজা পেতে চাই। আমরা বেশ্যাবাদী, আমরা বেশ্যাবাদী কারণ মোদের কোনো উপায় নাই। আমরা বেশ্যাবাদী, আমরা বেশ্যাবাদী কারণ আমরা মজা পেতে চাই। আমরা বেশ্যাবাদী, আমরা বেশ্যাবাদী কারণ মোদের কোনো উপায় নাই। আমরা বেশ্যাবাদী।